বাঙালির মন উড়ু উড়ু করলেও ঘুরতে যাওয়ার সুযোগ পাওয়া যায় খুবই কম। তার বড় কারণ অবশ্যই নিঃসন্দেহে ছুটির অভাব। তার উপরে যদি আবহাওয়া প্রতিকূল থাকে কিংবা সন্তানের স্কুল টিউশন, তাহলে তো আর কথাই নেই। তাই যখন ক্যালেন্ডারে পরপর কয়েকটা লাল দাগ একসঙ্গে দেখা যায়, তখন মনটা কেমন উদাস তো হয়ই। কিন্তু কোথায় যাওয়া যায়? দীঘা, পুরী, দার্জিলিং সবই তো ঘোরা। ঠিক করে উঠতে উঠতেই সময় চলে যাচ্ছে। করোনা অতিমারি পরিস্থিতির পরে শান্ত নিরিবিলি, পর্যটকদের ভিড় কম এমন জায়গার সন্ধান করেছেন অনেকেই। সিমলা, উটি, কেরল কিংবা উত্তরাখণ্ড এই সমস্ত জনপ্রিয় স্থানগুলোর কথা মাথায় এলেও এইসব জায়গায় ভিড় এবং খরচ দুটোই খুব বেশি। তাই এমন এক জায়গার সন্ধান সকলেই করেন যেখানকার নাম কেউ শোনেননি, যেখানে লোকজনের আনাগোনা খুবই কম। এরকমই একটি জায়গা রয়েছে হাতের খুব কাছে। ছত্তিশগড় রাজ্যের অম্বিকাপুর জেলায় অবস্থিত মেনপাট ছোটনাগপুর মালভূমি অঞ্চলের সবথেকে সুন্দর হিল স্টেশনগুলির মধ্যে একটি। ছত্তিশগড়ের অন্যান্য জায়গা থেকে অনেকটাই আলাদা এই হিল স্টেশন। মেনপাটকে ছত্তিশগড়ের সিমলাও বলা হয়ে থাকে। প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম পরিবেশ যদি আপনার অগ্রাধিকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একবার ঘুরে যান ছত্তিশগড়ের এই ছোট্ট হিল স্টেশনটিতে। এটি আদতে একটি তিব্বতী কলোনি। ধাকপো মনেস্ট্রি, বৌদ্ধ মন্দির, মনোমুগ্ধকর জলপ্রপাত এবং গুহা নিয়েই মন ভালো করতে প্রস্তুত মেনপাট। মেনপাট এলাকার অন্যতম আকর্ষণ হলো এই ধাকপো বৌদ্ধ বিহার। তিব্বতের যুদ্ধের সময় সেখানকার বহু বাসিন্দা রিফিউজি হয়ে ভারতের এই অঞ্চলে বসবাস শুরু করেছিলেন এবং তারাই তাদের এই ছোট্ট সম্প্রদায় নিয়ে একেবারে মাতিয়ে রেখেছেন মেনপাট অঞ্চলটিকে। যেহেতু বৌদ্ধ ধর্মের প্রাধান্য এই জায়গায় বেশি, তাই আনাচে কানাচে বেশ কিছু বৌদ্ধ মন্দির পড়বে চোখে। তার মধ্যে সবথেকে জনপ্রিয় বৌদ্ধ বিহার হলো ধাকপো সেডোপলিং বৌদ্ধ বিহার। এই বৌদ্ধ বিহারটি একেবারেই কোলাহলবিহীন। এই বৌদ্ধ বিহারে কিছুক্ষণ সময় কাটালেই মন শান্ত হয়ে আসে। বুদ্ধং শরণং গচ্ছামির সুর মনকে থিতু করে। তিব্বতী রিফিউজি ক্যাম্প। 1959 সালের চীনের সঙ্গে তিব্বতের যুদ্ধের সময় সেখানকার ধর্মগুরু দলাই লামা ভারতে এসেছিলেন আশ্রয়ের সন্ধানে। তার সঙ্গে এসেছিলেন দলাই লামার লক্ষ লক্ষ ভক্ত এবং বহু বৌদ্ধ ধর্মাবলম্বী শরণার্থী। ভারত সরকারের সাহায্যে হিমাচল প্রদেশের ধর্মশালা এবং মেনপাটের মতো জায়গায় তাদের বসতি স্থাপন করতে দেওয়া হয়। সেই যুগ থেকে এখনও পর্যন্ত বৌদ্ধদের এই রিফিউজি ক্যাম্পটি হয়ে রয়েছে স্মরণীয়। 25 কিলোমিটারের এই এলাকায় মোট 7টি ক্যাম্প আছে। অবশ্যই এই রিফিউজি ক্যাম্প একবার হলেও ঘুরে যাওয়া দরকার।
Tiger point. মেনপাটের মূল কেন্দ্র থেকে প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত টাইগার পয়েন্ট এই এলাকার অন্যতম একটি আকর্ষণীয় স্থান। আদতে এটি একটি জলপ্রপাত যার উৎপত্তি মহাদেব মুদা নদী থেকে। এই জলপ্রপাতটি সবুজে ঘেরা এবং জলপ্রপাতের চারিদিকের ঘন জঙ্গল এই স্থানটিকে করে তুলেছে আরও মোহময়ী। এই জলপ্রপাতের উচ্চতা প্রায় 60 মিটার, ফলে জলপ্রপাতের একেবারে নিচে যাওয়ার অনুমতি মেলে না। তবে জলপ্রপাতের পাশে বসে বেশ খানিকক্ষণ সময় কাটাতে পারেন। মাচালি পয়েন্ট। এই স্থানটিও আদতে একটি জলপ্রপাত এবং মাচালি পয়েন্ট ছাড়াও এই জায়গাটির আরও একটি নাম রয়েছে ফিশ পয়েন্ট। জলপ্রপাত থাকলেও এই মাচালি পয়েন্টের সবথেকে বড় আকর্ষণ হলো নদীতে ভেসে চলা রঙিন বিভিন্ন মাছ। প্রধান হিল স্টেশন থেকে প্রায় 17 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি। সবুজ ঘন অরণ্য এবং জলপ্রপাতে ঘেরা এই জায়গায় বসে রঙিন মাছদের ঘোরাফেরা দেখতে মন্দ লাগবে না। আর যদি মাছ ধরার ইচ্ছা হয় তারও সুবিধা আছে, তবে এর জন্য করতে হবে আগে থেকে বুকিং। ডান্সিং ল্যান্ড। কোনো জমির ওপর লাফালে আপনি তালে তাল মিলিয়ে যদি জমি কোনোদিনও লাফায়? অবাস্তব ঠেকলেও এই মেনপাটের জলাজমি এলাকায় এমন একটি জমি রয়েছে যেখানে কিনা আপনার সঙ্গে তালে তাল মিলিয়ে লাফাবে জমিটি। এই জমিটি অনেকটাই ট্রাম্পোলিনের মতোই, তবে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি। যখন এই জায়গার উপর দাঁড়িয়ে কেউ লাফাবেন, তার সঙ্গে পুরো জমিটাই লাফাবে। দলের কচি কাচাদের এই জায়গাটি বেশ ভালো লাগবে। টাটা পানি। এই জায়গাটি আসলে একটি প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ। মেনপাটের প্রধান হিল স্টেশন থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি। পুরাণ মতে রামায়ণের সময়কালে রাম নাকি এই জায়গায় গরম তেলের একটি বাটি ফেলে দিয়েছিলেন এবং সেই থেকেই এই জায়গায় উষ্ণ প্রস্রবণ তৈরি হয়েছে। বলা হয় কেউ যদি এই টাটা পানির জলে স্নান করেন তাহলে তার সমস্ত রোগ এবং পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। মকর সংক্রান্তির সময় এই জায়গাটিতে প্রচণ্ড ভিড় থাকে, তাই স্নান করার ইচ্ছে থাকলে এই সময়টা এড়িয়ে যাওয়াই ভালো। যোগীমারা গুহা। প্রত্নতত্ত্ব নিয়ে আগ্রহ থাকলে অবশ্যই এই যোগীমারা গুহা ভ্রমণ করা উচিত। প্রধান হিল স্টেশনের কাছেই রয়েছে গুহাটি। ছত্তিশগড়ের সুরগুজা জেলায় অবস্থিত এই গুহা। 300 খ্রিস্টপূর্বাব্দে এই গুহায় মানুষ বসবাস করতেন। তার বেশ কিছু নিদর্শন এরই মধ্যে খুঁজে বের করেছেন প্রত্নতত্ত্ববিদরা। এই গুহায় প্রবেশ করলেই আদিম মানুষের আঁকা ছবি নজর কাড়বে। লাল রঙের আউটলাইন দিয়ে আঁকা মানুষ এবং পশু পাখির ছবি বেশ আকর্ষণীয়। এই এলাকার সবথেকে পুরনো কিছু জায়গার মধ্যে অন্যতম এই গুহাটি। ট্রেকিং করার সুযোগও রয়েছে, তবে এই ট্রেক করা খুব একটা সহজ নয়। উল্টা পানি। মেনপাটের সবথেকে নতুন আকর্ষণের মধ্যে একটি হলো এই উল্টা পানি। এই জায়গাটি বর্তমানে সকল পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, কারণ এই জায়গায় নদীর জলের প্রবাহ উল্টো দিকে, সমতল থেকে পাহাড়ের দিকে এগিয়ে যায় জল। পাশাপাশি অনেক সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়িকেও পাহাড়ের দিকে উঠে দেখতে যাওয়া যায়। এ রহস্যের কারণ আজও পর্যন্ত উন্মোচিত হয়নি। যেহেতু নদীর জলের প্রবাহ উল্টো দিকে, সেই কারণেই এই এলাকার নাম হয়েছে উল্টা পানি।